শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। I hope তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিয়ে যেও বন্ধুরা। আমি তোমাদের দেখো সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করছি। আর হ্যাঁ বন্ধুরা, নিজের থেকে কাউকে ভালোবাসবে না। নিজের থেকে যদি কাউকে ভালোবাসে, সে কান্না ছাড়া কিছুই দেবে না। দুই চোখ ছাড়া, দুই চোখে শুধু কান্না ছাড়া আর কিছুই দেবে না। এটাই তোমার উপহার। তো বন্ধুরা, পুরো ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিয়ে ভুলে যেও না, ভুলে যেও না আর কি। তাই তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখতে থাকো বন্ধুরা। আমার সকাল থেকে শুরু করেছি জানো, সকাল থেকে আমি শুধু বাসনপত্র ধুয়ে নিয়েছি তোমাদেরকে, তোমরা তো দেখলে, এই যে এখন করে নিলাম। আর এখন আমি ঘর দোয়ারটা ক্লিন করে নিব বন্ধুরা। আর এই যে দেখো আমাদের বাইরের যে ওয়েদারটা খুব সুন্দর মিষ্টি ওয়েদার। আর প্রথমে কিন্তু আমার জানলাটা খুললে সূর্যের আলো প্রবেশ হয়। আর ঘর ঘরের মধ্যে কিন্তু সূর্যের বাতাস, আলো প্রবেশ করানো কিন্তু খুবই ভালো। মানে ঘরের ভিতরে অন্ধকার থাকা কিন্তু ভালো না। সূর্যের বাতাস পড়লে ভালো হয়, মানে যে এসব অশুভ শক্তিগুলো বা মানে তা এর কিন্তু বাইরে হয়ে যাবে আর কি। মানুষ বলে, মানে মানুষ বলে বলতে গেলে আমাদের আগে ঠাম্মা, দাদু আর এগুলো বলতো আর কি। তো এই কথাটি আমিও শুনতাম আর কি, মানে ওখানে আমি তোমাদেরকে শেয়ার করতেছি। আর এগুলো কিন্তু মানে রৌদ্র ঝিলা থাকলে খুবই ভালো লাগে, মানে রৌদ্র ঝিলা বা প্রবেশ করতে হবে ঘরের মধ্যে, তাই নাকি এমন আর কি। তো আমাদেরকে আমার দাদু ঠাম্মা বলতো আর কি। দেখো, আমাদের ঘরে কিন্তু মানে জানলাটা খুললে ছোট করে মানে 10টা 11টা অবধি থাকবে এই আলোটা। এরপরে তো আমাদের ঘরে কিন্তু ওখানে রোদ্দুরটা কমই লাগে। আগে বেশ কিছু রোদ্দুর ফাটিয়ে লাগতো আমাদের ঘরে, ভালো লাগতো আর কি। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে নিয়ে সকাল সকালের ভিডিওটাতে শুরু করেছি, খুব ভালো লাগতেছে। ঈশানও পরীক্ষা শেষ, তো পিটুটো পরীক্ষা শেষ ওর, আবার মার্চে পরীক্ষা। তো মার্চে পরীক্ষা অনেক, ওর স্কুল আজকে যায়নি, তো দুদিন বলছে মা রেস্ট করবে। আমি ঠিক আছে, দুদিন বলছে রেস্ট করবে, বুঝেছো বন্ধুরা? ওখানে ছেলেমেয়েরা এত মানে আলিশ, কি বলবো বন্ধুরা।
বাড়ি আর নাই।
তোমার দাদাভাই বাইরে সবজি কাটতেছে, তো আমি ভাবলাম এখানে আমি চা বসেছি, আর আমি তোমাকে বলছিলাম বাটি দেওয়ার জন্য, তো বাটি দিয়ে এসেছি বাইরে। তো তোমার দাদাভাই সকাল সকাল আজকে বাইরে নিয়ে এখনও বাইরে যাবো, সবজিগুলো কেটে দিয়ে তারপর বাইরে যাবো, মানে গাড়ি নিয়ে বাইরে যাবো আর কি। আর ফ্রিজে দেখো কতগুলো খাওয়া, তারপর আমার রান্না শেষ হয় না বন্ধুরা। আমি চা বসেছি, আমি চাটা খেয়ে নেবো। আর আমার তো জানো সকাল সকাল একটা হুম কুম গরম জল, কুসুমা জল আমি আর ঈশান খাই, সবসময় খাই, অভ্যাস হয়ে গেছে আমার এগুলো। আর এখানে চা করে নিয়েছি দুধ দিয়ে। আর আমি তো একদম লিকার চা খেতেই পারি না, মানে কি বলবো, ডায়েট ফায়েট আমাদের কিচ্ছু হবে না আমাদের। অ্যাকচুয়ালি আমি এরকম, মানে আমরা তো ছোটোবেলা থেকে না আমরা তিন বেলা খায়া অভ্যাস, হাতে অনেক হাসিও পাইতেছে, মানে কি বলবো, তিন বেলা আমরা ছোটোবেলা আমরা মা বাবা তিন বেলা ভাত দিছে, আর এখন কীভাবে ফট করে আমরা ডায়েট ফায়েট করবো কী বলো তো? আর শর্ট করে কি আর ভাত টাত ছাড়া যায়? তারপর আমি তিন বেলা খাই কতটুকু জানো, যতটুকু বাচ্চা খাওয়ান খায় এতটুকু খাওয়ান খায় আর কি। আমি মানে ডায়েট ফায়েট আমাকে একদম হবে না।
তো যাই হোক, আমি কিন্তু লিকার চা একদম খেতে ভালোবাসি না, আর দুধ দিয়ে খেতে ভালোবাসি। তাই তো দেখো তো তোমরা নিত্য ব্লগে তো তোমরা প্রত্যেক দিনই দেখো আমি যা যা কর্ম করি, তোমাদেরকে একটু টিপস শেয়ার করতে চাই, মানে শেয়ার করি। আর তোমরা তো দেখো আর কি, তোমাদেরকে কীভাবে মানে কীভাবে বলবো, আর তোমরা তো দেখোই, দেখে তো বুঝতেই পারো আমি কীরকম। আর কতগুলো বিস্কুট নিয়েছি, আর কালকে যে একটু পাউরুটি ছিল, মানে ডিম দিয়ে ভেজেছিলাম আর কি রাত্রেবেলা, তো এগুলো রেখে দিয়েছিলাম। আর একটা নিয়েছি রুটি। আজকের ব্লগটা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা তোমরা দেখো, না দেখলে বুঝতে পারবে না আমার ভিডিওর ইন্টারেস্টিং কী। আর আজকের ব্লগটা 11 মিনিট করেছি বন্ধুরা, তোমরা আমার লং ভিডিও তোমরা কেটে কেটে দেখো, দেখতে চাও না আর কি। আর যারা আমার পুরোনো বন্ধুরা সাবস্ক্রাইবার, তারা প্রত্যেক দিনই আমার ব্লগ ভিডিও দেখা আর সাবস্ক্রাইব করে আর আমাকে কমেন্ট করে, সুন্দর সুন্দর করে কমেন্ট করে। এক দিদিভাই পূর্ব জেলার না কোনখানে একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাইটা বলে মানে আমার প্রত্যেক দিন আমার ব্লগ দেখে, খুবই সুন্দর, খুব সুন্দর, লাভ লাভ কি একটা লিখেছিল এরকম একটা। আর একটা দাদাভাই তো প্রবেশে থাকে, আর প্রত্যেক দিন আমার ব্লগ ভিডিও দেখা আর প্রত্যেক দিনই কমেন্টগুলো করে, খুবই ভালো লাগে। Thank you, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কি। আর এই দাদাভাইটা আবার শুরু থেকে আমার ভিডিওগুলো দেখে, আজকের থেকে না, আমার শুরু থেকে যে আমার জার্নিংটা হয়ে গিয়েছিলো সেই সময় থেকে আমি কিন্তু তখন ইউটিউব কোনো সাকসেসফুল পাইনি, সেই সময় থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আমি কি বলবো আর, আমার দেখে আমার খুব ভালো লাগে জানো, প্রত্যেকটা ভিডিও তো কমেন্ট করে রাখি, খুব ভালো লাগে। আর সবাই ভিডিও দেখে যদি একটা করে কমেন্ট করে যায় আমার তো খুবই ভালো লাগবে। আর যাই হোক, আর আমি তোমাদের দাদাভাই এখানে এসে আমরা সকাল সকাল বসে বসে টিফিন খাচ্ছি। আর তোমার দাদাভাই আমি মানে সবজি কাটছে আর কি, এখানে বসে বসে সবজি কাটতেছে, আমরা মাছ এখানে টিফিন খাচ্ছি। তোমার দাদাভাই তো একদম টিফিন টিফিন খায় না, চাটা খায় না, একদম নর্মাল, খুবই ভদ্র। এখানে দেখো তোমাদের দাদাভাই কত মূলা শাক আর মূলা শাক বলে মূলা দিয়ে ভাজি আর কি, অনেক দিন ধরে বলে খায় না, আজকে নিজের হাতে কেটে দিয়ে গিয়েছে। আর এখানে দেখো আমি কতগুলো সবজি লাগাইছি, লাউয়ের মানে পেঁপে, সিম এগুলো লাগিয়েছিলাম আর কি।
এখানে দেখো আমি এখানে লাউ গাছ লাগাইছি, এখানে সিম গাছ, পেঁপে গাছ, কলা গাছ।
সিম টিম যাই হোক লাগিয়েছি। দেখো এখানে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। আর বন্ধুরা, যে যে মূলা খাইছো না ভাজি, কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর আমি যেখানে বসে বসে রান্না করছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার মূলা ভাজিগুলো কীরকম লাল লাল করে মূলাগুলো ভেজে নিচ্ছে আর কি। আর আমাকে দেখো কত বড় একটা টিপ লাগাইছি, যেমন সন্ন্যাসীর মতো। আমি অনেকদিন পরে কিন্তু অত বড় একটা টিপ দিয়েছি, জানি না কীরকম পাগলের মতো লাগছে আর কি। যাই হোক, আমি অত বড় টিপ দেই না, জাস্ট সামনে পেয়েছি দিয়েছি আর কি। আর দেখো ঝটপট আমি সকালে খাওন খাওনি না, দুপুরে না, দুপুরে, দুপুরে, সকালে না, দুপুরের খাবার আর কি। আমি ভাত খাচ্ছি, কী দিয়ে খাচ্ছি? মূলা ভাজি দিয়ে, এগুলো একটু বকরচকর দিয়ে খাচ্ছি আর কি। তো দেখাতে পারলাম না তো। আর এখানে না একটু প্রচণ্ড রৌদ্র লাগে তো, মানে আমি রান্না করি সেখানে খেতে মজাই লাগে আর আরেকটা, আর ঠান্ডাও লাগে না, এখানে বেশ ভালো লাগে। একটা বাইরের ওয়েদারটা কিন্তু মিষ্টি ওয়েদার, আমার খুব ভালো লাগে এই জায়গাটা খেতে। মানে আমি এখানে প্রায় সময় বসে বসে খাই, তোমার দাদাভাই এখানে বসে বসে খায়। মানে এখানে একটু রৌদ্র লাগে না, তাই ভালো লাগে আর কি। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে বলবে না কিন্তু, কমেন্ট করে যাবে, একটা করেও কমেন্ট করে যাবে, আমার খুব ভালো লাগবে। আর তোমরা অনেকে আমার ব্লগ ভিডিও দেখো না, আমাকে নতুন ছেড়ে ছেড়ে যাচ্ছ, তোমরা ব্লগ ভিডিও দেখো না, তোমার ভালো লাগে না। আমি যার ভালো লাগে তাই তো দেখবে, ঠিক না?